হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
বেশ কয়েকদিন ধরে টানা গরমের পর আজ একটু বৃষ্টি হতে ওয়েদারটা যেন ঠান্ডা হলো। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন 11:30 মতো বাজে।
কি হচ্ছে বৃষ্টি? কি হচ্ছে বৃষ্টি? ছনছন করছে। কিভাবে ছনছন করছে বৃষ্টি?
মানাইও আজকে খুব খুশি, একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, তার উপর আবার রেডি সেডি হয়েছে পিসির বাড়ি যাবে বলে।
আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি মানে বল? পিসির বাড়ি। আজকে যাচ্ছি এক ননদের বাড়ি। ননদ আমাদের বাড়ির সবাইকে নিমন্ত্রণ করেছে। পিসির বাড়ি গিয়ে কি কি খাবে? ভাত খাবে। আর কি কি খাবে?
আর মাংস।
ভাত খাবে, মাংস খাবে, আর কি খাবে?
আর চিকেন খাবো।
আর চিকেন খাবে। ভাত খাবে, মাংস খাবে আর চিকেন খাবে।
ওর এই আদো আদো কথাগুলো এত ভালো লাগে, সারাদিন জেম্মা জেঠু দাদা করে আমাদেরকে একদম আগলে রেখেছে। কিন্তু ওখানে ফিরে গেলে এই কথাগুলোই যখন মনে পড়বে, এত খারাপ লাগবে, তখন ওই ভিডিও কলেই এর স্বাদ মেটাতে হবে। কেননা আমাদের তো বিদায় ঘন্টা বেজেই গেল, কালই আমাদের ফেরত যাওয়ার কথা। কিন্তু ওই যে এখনও পর্যন্ত আমরা জানি না আদৌ কাল যেতে পারবো কি না। পাসপোর্ট তো এখনও পাইনি, তাই আশা করছি আমাদের যাওয়াটা এক সপ্তাহ পিছিয়ে যেতে পারে। আর এক সপ্তাহ পরিবারের সাথে এক্সট্রা কাটাতে পারবো ভেবে তো ভালো লাগছে। তেমন অপরদিকে আরও দুটো কথা ভাবতে হচ্ছে, এই গুলুর এক সপ্তাহ পরেই পরীক্ষা ওখানে, আর তার উপর আবার কালকের ফ্লাইটের টিকিটটা যদি আমরা ক্যান্সেল করে নতুন করে আবার পরের সপ্তাহের জন্য কাটি, তো এতে আমাদের বেশ ভালোই খরচা হবে। ঠিক আছে, যা কপালে আছে তাই হবে। এদিকে দেখি ওটা কি করছে।
কি করছিস? কি বাবা, ওই মা বকবে রে, রেখে দে। আমি রেখে দেবো, মা বকবে তো। কি করবে মা, কিভাবে মারবে?
আমাকে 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 চুপ করে
তোকে চুপ করে দেবে? উড়ে বাবা রে। এবার সবাইকে একটু টাটা করে দাও, টাটা।
আবার বন্ধ করে।
সারাক্ষণ ধরে ওয়েট করতে করতে বৃষ্টি তো এসেই গেল। অগত্যা আমরা বেরিয়ে পড়লাম ভিজতে ভিজতে। ওই যে এখনো বৃষ্টি পড়ছে টিপুর টিপুর করে। চলো।
ব্যাস চলে এলাম ননদের বাড়ি। এই ননদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, বাইকে করে ওই 5-7 মিনিটই লাগলো।
খোলা আছে? ও ও আরে জামাইবাবু কেমন আছেন বলুন?
আসো প্রিয়া। আপনি কেমন আছেন?
ভালো আছি।
আছে?
হ্যাঁ আসছে। বলো
বাবা, এই সবুজ শাড়ি পরা দিদিভাই হচ্ছে আমাদের ননদ, মেজো জেঠিমার মেয়ে।
এই যে দাঁড়াও, তোমাকে ভালো করে দেখাই। তুমি তোমার জন্য আজকে আমাদের রান্নাঘরে ঢুকতে হয়নি, ভাবতে পারছো?
কে কাকে দেখা? রে বাবা, কালকে তো
হ্যাঁ
ঠান্ডা পড়ছিল।
হ্যাঁ, কালকেও ঢুকতে হয়নি। হ্যাঁ, এই যে ডলু,
ওই একসঙ্গেই। আমি জলি বলি।
এই ডলু হচ্ছে আবার আমাদের ভাগ্নি।
এখানে আসো, সব পুচকে বাচকে চলে এসো।
দাঁড়াও, এই হচ্ছে আমাদের মেজো জ্যাঠাই মা। বাপ দেখতে পাচ্ছি। বাবা তুমি এমনিতেই সুন্দর না,
তোমার দাঁতটাই বেশি সুন্দর, আরো দাঁত বের করে থাকি।
ভালো বলেছো। আর এই যে আমাদের আর এক ননদিনী বলছি যে
কে এমন ননদ, মানে আসার বা ফোন করার টাইম নেই, এমন ননদ ভয় পায়।
বাবা, আমি সেই লাস্ট বার এসেছিলাম, তোমার ঘরটা একদম ঝাঁ চকচকে করে ফেলেছো, খুব সুন্দর সাজিয়েছো।
তখন দেখি দেখি একটু ভালো করে।
বাবা ভাইকে জড়িয়ে ধরে আদর করছে।
এই তুমি নিজেই আমাকে জড়িয়ে ধরেছে, তোমার আরো প্রায়োরিটি বেশি, আমার ধরার আগেই তুমি ধরেছো।
প্রায় দীর্ঘ 2 বছর পর দু ভাই বোনের একসাথে দেখা হওয়া, এই মুহূর্তটা যে কি সত্যিই ভাষায় প্রকাশ করা যাবে না। আবারও হয়তো এই দিনটা আসবে 2 বছর পরেই। যাই হোক, আজকে দিদিভাই আমাদের জন্য মাছের ঝাল, সবজি, ডাল, আলু ভাজা, মাছের ডিম ভাজা, শাক, মাংস, চাটনি বানিয়েছিল, সঙ্গে আইসক্রিমও ছিল। আমাদের মায়ের কোমরে ব্যথা বলে টেবিলে বসেছে, আর সঙ্গে যাও বসেছে।
চলো এলাম এলাম, টাটা টাটা।
দিদিভাইয়ের বাড়িতে খেয়ে দিয়ে আমরা সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম, ওই একটু আড্ডা মারছিলাম। তারপর তো হঠাৎ করেই পদ্মুদের কাছে মেল এলো যে আমাদের পাসপোর্ট এসে গেছে। তো মেলটা এলো 3টে 10-15 নাগাদ করে, আর ইউএস ভিসা অ্যাপ্লিকেশান সেন্টার বন্ধ 4টে। তাই সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে আমাদের বেরিয়ে পড়তে হলো পাসপোর্টটা আনতে পার্ক স্ট্রিটে। তো প্রথমে তো ভেবেছিলাম যে এই 45 মিনিটসের মধ্যে আমরা পাবো না, কারণ ননদের বাড়ি থেকে প্রথমে বাড়ি যাব, তারপর ওখান থেকে পার্ক স্ট্রিট যাব, তো হয়ে উঠবে না, খুব স্বাভাবিক। কিন্তু একটা রিস্ক নিয়েই দেখলাম। তো গিয়েছিলাম, 4টে 15 নাগাদ পৌঁছলাম পার্ক স্ট্রিটে। তো ইউএস ভিসা অ্যাপ্লিকেশান সেন্টারে একটু রিকোয়েস্ট করতে ওরা পাসপোর্টটা দিয়ে দিল। প্রথম দিকে তো ভেবেছিলাম আজকে না পেলেও কোনো অসুবিধা নেই, কালকে তো সেন্টার খোলা থাকবে, কালও নিয়ে নিতে পারি, যাক টিকিটও আর রিশিডিউল করার দরকার হবে না। কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম শনিবার সেন্টার বন্ধ।
তার মানে ভেবে দেখুন, টিকিটটাও রিশিডিউল হলো না, আবার পাসপোর্টটাও পেলাম না। মানে কালকে ফেরার টিকিটটা আমাদের পুরোটাই নষ্ট হয়ে যেত, সে আবার প্রচুর টাকার ধাক্কা। পাসপোর্টটা আসছিল না বলে টেনশান তো একটা হচ্ছিলই, কিন্তু যেই মাত্র পাসপোর্টটা হাতে পেয়ে গেলাম না, সঙ্গে সঙ্গে মনটা খারাপ হয়ে গেল। আমাদেরও খারাপ হয়ে গেল আর বাড়ির মানুষগুলোরও মনটা খারাপ হয়ে গেল। সবাই শুধু ভাবছি যে কালকেই আমাদেরকে চলে যেতে হবে। একটা ট্রলি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটাই এই কিছুক্ষণ আগে এসেছে। ওই জন্য প্রদ্যুৎ ওটাকে খুলে দেখছে ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক থাকে তো ওটা এবার প্যাকিংয়ে কাজে লাগাতে হবে। আসার সময় তো এত জিনিস থাকে না, কিন্তু যাবার সময় এত জিনিস হয়ে যায় যে কিভাবে কি প্যাক করব মাথা খাটাতে পারি না। আর তো মাত্র একটা দিনই বাকি। কালকে আমাদের ফ্লাইট রাত্রি 11:30 নাগাদ, কিন্তু বেরিয়ে পড়তে হবে ওই সন্ধ্যে 7:30টার মধ্যেই।
ব্যাস, আমাদের এবার যাবার পালা।
এখানে ওখানে এবার সমস্ত কাজ এই একদিনের মধ্যেই মিটিয়ে ফেলার চেষ্টা করছি। আর এদিকে আমাদের এখন
প্যাকিং চলছে, একদম ঠেসে ঠুসে ভরে নিচ্ছি। অনেক কিছু জিনিসই নিয়ে যাচ্ছি। এই যে গুলুর কাকা পাঞ্জাবি কিনে দিয়েছে,
আবার তো পাঞ্জাবির সাথে পরার জন্য জুতোটাও কিনে দিয়েছে। আমি তো আবার এবারে একটা বোরোলিনের বড় ডাব্বা আর একটা নিভিয়া সফট নিয়ে যাচ্ছি। আবার এবারে তো আমার মা আমাকে একটা মিল্টনের স্টিলের হটপট কিনে দিয়েছে, এটা আমার অলরেডি প্যাক করা হয়েই গেছে। তারপর তো আবার ঠাকুরের কড়া, বাসন, থালা এবারে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যাচ্ছি, যাতে ঠাকুরকে মাঝে মধ্যে একটু খাবার করে দিতে পারি।
4টে বড় ট্রলি হবে আর দুটো ব্যাগ। এই এখন চলবে, আজকে সারাদিন প্যাকিং চলছে, আজকে আর প্যাকিং শেষ হচ্ছে না। এইটা নেই তো ওখানে। যেই বলেছি গোবিন্দভোগ চাল নেই, অমনি আমার দেওর, তখনই আমার দেওর ছুটে যে গোবিন্দভোগ চাল এনে দিল। গোবিন্দভোগ চাল ওখানে পাওয়া যায় না, তার বদলে একটা চাল পাওয়া যায়, সেটা আমার ভালো লাগে না। ব্যাগ ঠেসে ঠুসে যাচ্ছে।
এবারে আমি এই শিবলিঙ্গও নিয়ে যাচ্ছি। আমার কাছে শিব ঠাকুরের ফটো ছিল, কিন্তু শিবলিঙ্গ ছিল না, ওই কারণেই এবারে নিয়ে যাচ্ছি ঠাকুরকে। আপাতত এই তিনটে ট্রলি তো আমার ভর্তি হয়েই গেছে। এবার ছাদে যাই, দেখি আবার ছাদে কী কী জামা কাপড় রয়ে গেছে এখনও। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির ছাদ, আর এই ছাদেই আমার শাশুড়ি মা হরি গাছ রেখেছেন। আর পাশে বটসত্ব গাছও আছে, মাঝে মধ্যে জল দেন। আর আমাদের ছাদটা তো মোটামুটি পুরো গাছে ভর্তি, দু ভাইয়ের প্রচুর গাছের নেশা। আর এই এত গাছে জল দেয়া, তার যত্ন করা তো বিরাট ব্যাপার, সব ওই ছোটদাই করে। আবার এই গরমকালে তো সকাল বিকাল দুবেলাই জল দিতে হয়, না হলে তো গাছগুলো রোদের তাপে পুরো শুকিয়ে যায়। যাক, জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে নামি। ছাদ থেকে ভেতরে ঢুকলেই আমাদের ঠিক পাশেই হচ্ছে ঠাকুর ঘর। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখানে দুটো নকুলদানা এই কারণেই রাখা আছে, আমাদের এই ঠাকুর ঘরে মাঝে মধ্যে একটা টিকটিকি আসে, আর ও ওই জায়গাটা গিয়েই নকুলদানা খোঁজে, ওই কারণে।
এটা হচ্ছে আমাদের ওপরের আর একটা রান্নাঘর। এখানটা আমরা মোটামুটি ওপরের রান্নাঘরটা ইউজ একদমই করি না, মানে ওপরে আমরা সব কিছু আমাদের নিচেই হয়, রাত্রিরে শুধু ওপরটায় শুতে আসি। তো যখন বর্ষা হয় মাঝে মধ্যে নিচেটা যখন জল উঠে যায় তখন এই রান্নাঘরটা ইউজ হয়। এমনি রান্নাঘরে ওই ঠাকুরের বাসন, তারপরে এক্সট্রা জিনিসপত্র এইসবই থাকে, সে দেখেই বোঝা যাচ্ছে অবশ্য। এই যে একটা গ্যাস, হকিন্স, এমনকি এই যে তানপুরা পর্যন্ত এখানে আছে। এই যে এই হারমোনিয়ামটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের, একটা সময় নিয়মিত উনি বাজাতেন, এখন আর রেয়াজ করেন না, বয়স হয়ে গেছে।
তারপর তো তবলা বাজাতে একসময় নিয়মিত তবলজিও আসতেন।
এমনকি আমার শ্বশুর মশাইও বাজান। এবার দেখাই আমার শ্বশুর মশাইয়ের ঘর। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ঘর। আমার শাশুড়ি মা যত গুছিয়ে রাখে শ্বশুর মশাই তত ঘাটেন। এই নিয়ে তো দুজনের যা চলে তো সবসময় লেগেই আছে, যেটা হয়। এটা ঘর শ্বশুরমশাইয়ের, আর শ্বশুরমশাইয়ের ঘরের সঙ্গে একটা বারান্দা রয়েছে। বারান্দার অবস্থা দেখে বুঝতেই পারছেন আমার শ্বশুরমশাই কত গুছানো মানুষ, শখ করে বিরাট বড় বাড়ি করেছেন, কিন্তু মানে যা রেখে দেন শাশুড়ি মা ওই জন্য এক ধার থেকে গুছোতে থাকেন, উনি ঘাঁটতে থাকেন। মানে শ্বশুরমশাইয়ের মতো নাতি নাতনিগুলোও হয়েছে, কিচ্ছু গুছিয়ে রাখে না। এই হচ্ছে শ্বশুরমশাইয়ের বারান্দা। এবার আমার ঘরটা দেখাচ্ছি, চলুন। এই যে এটা হচ্ছে আমার ঘর, মোটামুটি পুরোটাই অগোছালো রয়েছে, থাকি না তো এসে যতটা পেরেছি খালি মানে ট্রলি থেকে সবকিছু বার করে ইউজ করছি, তো এদিক ওদিক ওই জন্য ছড়ানো ছেড়ানো রয়েছে, ওগুলো তাকাবেন না, শুধু ঘরটা দেখে নিন। এই হচ্ছে ঘর, আর আমার ঘরের সাথেও রয়েছে একটা বারান্দা। এই এখানেও আমার শ্বশুরমশাই সব রেখে দিয়েছেন তাল করে, ওনার মানে যা দরকার সবকিছু এখানে মোটামুটি আছে। দুটো বারান্দাই ভর্তি ওনার জিনিসে। এই হচ্ছে অবস্থা।
আর এটা হচ্ছে আমার জায়ের ঘর, মানাই এই যে ঘুমাচ্ছে এখনো।
এবার চলুন আমাদের নিচের ঘরগুলো দেখাই। দোতলাটা ফিনিশ হলো, এবার নিচের তলার পালা।
এটা তো আমাদের নিচের তলার দালানটা, এখানেই আমরা সবাই মিলে বেশিরভাগ একসাথে সময়টা কাটাই।
এটা হচ্ছে আর একটা ঘর, তবে বলতে পারেন আমাদের নিচে তিনটে ঘর, ওপরে তিনটে ঘর। তো এই ঘরটা ওই ভাড়ার ঘর হিসাবেই ব্যবহৃত হয়, সবকিছু রয়েছে, মানে গৃহস্থের ঘরে যা যা থাকে, মুড়ির ডিপে,
চালের ডিপে, আটার ডিপে, এইসব।
আমার শাশুড়ি মা যখনই একটা করে হাঁড়ি পছন্দ হয় একটা করে হাঁড়ি কিনে রাখে, এরকম হাঁড়ির সম্ভার এখানে। এটা হচ্ছে আমাদের আর একটা ঘর নিচের তলার। মা বসে বসে সিরিয়াল দেখছে। কি কি সিরিয়াল হচ্ছে গো? লাভবি আজকাল, তাই তো? তার জলসা জি বাংলায় যতগুলো হয় মোটামুটি এখন মায়ের চলছে। আর আমাদের এর সঙ্গে একটা বারান্দা আছে। এই রুমটার সঙ্গে এই বারান্দাটা আছে। আর একটা ঘর বাকি আছে নিচের ফ্লোরে।
নিচের তলার এটাই লাস্ট ঘর। আর রান্নাঘরটা তো আপনারা দেখেই নিয়েছেন, অনেকবার জায়ের সাথে গল্প করতে করতে ব্লগ করেছি, তো এই রান্নাঘরটা তুলেই ধরেছি। যাক, আবার প্যাকিংয়ের কাজে লেগে পড়ি। আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।